সকলকে নমস্কার। আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি আপনাদের মাঝে, সে বিষয়টি হচ্ছে সদ্য আমাদের রাজ্যে বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর, পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর যে film the Bengal Files trailer launch হওয়ার সময় একটি হোটেলে রাজ্য সরকারের পুলিশ বন্ধ করে দেয়, বাধা দেওয়া হয়। আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে এই সিনেমাটি নিয়ে এক বিতর্কের সৃষ্টি হয়েছে। বিষয়টি কি তা যদি আমরা অনুধাবন করি, মূলত উনিশশো ছেচল্লিশ সালের কলকাতায় যে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, সেই গ্রেট ক্যালকাটা কিলিংয়ের ওপরে আয়োজিত এই ফিল্মটি। বিবেক রঞ্জন অগ্নিহোত্রী এমন একজন পরিচালক যিনি মূলত সত্য ঘটনা অবলম্বনে এবং ইতিহাসের তথ্যের উপরে পুঙ্খানুপুঙ্খ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এমনভাবে সেটাকে রিপ্রেজেন্ট করে যে সাধারণ মানুষের মধ্যে একটা মেসেজ দেওয়া হয় যে সাধারণ মানুষ যেন উদ্বুদ্ধ হয় এবং সেই ঘটনাটাকে যেন চাক্ষুষ তারা অবলোকন করতে পারে। এমনই একজন পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রী। আমরা কিছুকাল আগেই দেখেছি যে কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের উপরে যে নির্যাতন হয়েছিল, তাদেরকে যে উৎখাত করা হয়েছিল, তাদের উপর যে নিধন করা হয়েছিল হিন্দু পণ্ডিতদের, সেই ঘটনা নিয়েও তিনি the Kashmir files নামক একটি সিনেমা তৈরি করেছিলেন এবং ব্যাপকভাবে সাড়া পড়েছিল সেই সিনেমাটি। বন্ধুরা, the Bengal files এই সিনেমাটি আয়োজিত হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিংয়ের ওপরে। এই গ্রেট ক্যালকাটা কিলিং কি হয়েছিল সেদিন, কে ছিলেন সেই গ্রেট ক্যালকাটা কিলিংকে রুখে দেওয়ার সেই মহানুভব, যাকে আপনারা হয়তো ইতিহাসে গোপাল পাঠা নামক চিনতে পারেন? কে ছিলেন এই গোপাল মুখোপাধ্যায়? এই গোপাল মুখোপাধ্যায় ছিলেন বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাইপো, অর্থাৎ তিনি যিনি রডা অস্ত্র লুণ্ঠনের একজন বিপ্লবী ছিলেন। এই ধরনের একজন বিপ্লবী যারা আত্মোন্নতি সমিতি নামে একটি বিপ্লবী দল প্রতিষ্ঠা করেছিলেন, তার প্রমুখ ছিলেন এই মানুষগুলি উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, সেই ভারত ছাড়ো আন্দোলনের সময় তারা যে সংগঠন গড়ে তুলেছিল কলকাতার ছেলেদের নিয়ে, সেই সংগঠন ব্যাপকভাবে সাড়া ফেলেছিল গোটা কলকাতা জুড়ে। মূলত বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাইপো এই গোপাল মুখোপাধ্যায়, তিনি ছিলেন নেতাজি অনুগামী, তিনি ছিলেন নেতাজির প্রবল ভক্ত। তিনি বিশ্বাস করতেন যে আজাদ হিন্দ ফৌজ একদিন ভারতে প্রবেশ করবে আর ভারতবর্ষকে স্বাধীন করবে। তিনি কখনো কোনো রাজনৈতিক দলে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেননি, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। বিধানচন্দ্র রায় তার পাড়ারই একজন ব্যক্তি ছিলেন, যিনি আমাদের রাজ্যে একসময় মুখ্যমন্ত্রী ছিলেন। কি হয়েছিল সেই উনিশশো ছেচল্লিশ সালের গ্রেট ক্যালকাটা কিলিং এর দিন? উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং যেদিন হয়েছিল ধর্মতলায়, সেদিন কমিউনিস্ট পার্টির সাথে একসঙ্গে বাঁধা হয়েছিল মুসলিম লীগের ঝান্ডা। আর সেই মুসলিম লীগের যে জনসভা হচ্ছিল, সেই মুসলিম লীগের জনসভা থেকে মুসলিম লীগের নেতারা গরম গরম বক্তৃতা করে বলছিল যে লড়কে লেঙ্গে পাকিস্তান। আর সেই জনসভা থেকে গরম গরম বক্তব্য যখন হচ্ছিল, তার কিছু সময় পরেই ধর্মতলা সহ অন্যান্য অঞ্চলের হিন্দু দোকানগুলো একের পর এক লুট হতে শুরু করে। পরদিন দেখা যায় যে বেলেঘাটায় দুজন নিরীহ নিরস্ত্র গোয়ালা, যারা দুধ দিয়ে ফিরছিলেন বাড়ি বাড়ি, সেই সময় তাদেরকে নিরস্ত্রভাবে, অসহায়ভাবে, নির্মমভাবে তাদেরকে টুকরো টুকরো করে কেটে ফেলে দেওয়া হয়েছিল রাস্তায়, রাজপথে। তাদের কি অপরাধ ছিল? তাদের অপরাধ ছিল একটাই, যে তারা হিন্দু। এই আজ ছড়িয়ে পড়ল সারা শহর জুড়ে। সারা শহর জুড়ে যেখানে যেখানে মুসলিম লীগের এই বাহিনী মিছিল করে বেড়াচ্ছে, সেখানে তারা আওয়াজ তুলছে লড়কে লেঙ্গে পাকিস্তান। আর বাড়ি বাড়ি থেকে হিন্দুদেরকে বের করে নৃশংসভাবে নিধন করা হচ্ছে। নিরীহ হিন্দুদেরকে, বাঙালি হিন্দু সমাজকে তারা নৃশংসভাবে কলকাতার নিরীহ হিন্দু সমাজকে হত্যা করছে, হিন্দু নারীদেরকে ধর্ষণ করছে, হিন্দু শিশুদেরকে খুন করছে। ঠিক এমনই সময় গোপাল মুখোপাধ্যায় বুঝলেন যে পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে। তিনি তার ছেলেদেরকে ডাকলেন এবং তিনি তার এলাকার মুসলিম যুবকদেরও, মুসলিম মানুষদেরকেও ডাকলেন। তিনি বললেন যে আমরা এতকাল ধরে এখানে যে সম্প্রীতির সাথে বসবাস করছি, এতকাল ধরে আমাদের এলাকায় যে বাতাবরণ রয়েছে সেই বাতাবরণ যেন নষ্ট না হয়।
এখানে বলে রাখি, যারা গোপাল মুখোপাধ্যায়কে দাঙ্গাকারী হিসাবে চিহ্নিত করার চেষ্টা করছেন, তিনি কোনো দাঙ্গাকারী ছিলেন না। মূলত উনিশশো ছেচল্লিশ সালে ওই দিন কোনো দাঙ্গা হয়নি। ওই দিন যদি কিছু হয়ে থাকে সেটা হয়েছিল একতরফা হিন্দু নিধন। এই একতরফা হিন্দু নিধনের মাধ্যমেই সেদিন মুসলিম লীগের গুন্ডারা মিনা পেশোয়ারি নামক এক কুখ্যাত কলকাতায় এক কুখ্যাত গুন্ডাকে তার নৃশংস যে দল ছিল তাদেরকে ডেকেছিল এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে হিন্দুদেরকে এনে নিধন করবার জন্য, হিন্দু নারীদেরকে বেছে বেছে তুলে নিয়ে যাওয়ার জন্য। এই ঘটনা যখন চলতে থাকলো, একের পর এক হিন্দু বাড়ি নারীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, হিন্দু নিধন হচ্ছে। এমন অবস্থায় কলেজ স্ট্রিটের কাছে আজও আপনারা গেলে দেখতে পারবেন যে গোপাল মুখোপাধ্যায়ের যে পাঠা কাটার যে মাংসের দোকান ছিল, তিনি স্বাবলম্বন হওয়ার জন্য মাংসের দোকান করেছিলেন। সেই মাংসের দোকানে তিনি বসেছিলেন। সেই মাংসের দোকানেই সমস্ত বিপ্লবীদের আনা আনাগোনা ছিল। মূলত মাংসের যে শালপাতায় মোড়কের নিচে অস্ত্র সরবরাহ করা হতো। ঠিক এমন সময় তিনি যখন এই তার মাংসের দোকানে বসেছিলেন, তার কাছে খবর আসে চারিদিক থেকে। তিনি তার ছেলেদেরকে নির্দেশ দিলেন যে কলকাতাকে রক্ষা করতে হবে। তবে হ্যাঁ, তিনি নির্দেশ দিলেন যে একজনও মুসলিম নারীদের যেন গায়ে কোনো রকম আঘাত না আসে, মুসলিম নারীদেরকে, মুসলিম শিশুদেরকে সবাইকে রক্ষা করবে। যদি একজন হিন্দু নিধন হয় তার বদলা নেবে, কিন্তু কোনো নারী ওপর অত্যাচার করবে না, কোনো শিশুর ওপর অত্যাচার করবে না, কারো অর্থ লুণ্ঠন করবে না। পরদিন সতেরোই আগস্ট তিনি যখন তার দোকান থেকে বাড়ি ফিরছেন, বাড়ি ফেরার সময় তিনি লক্ষ্য করলেন তার বাড়ির আগে একটি জায়গায় মুসলিম লীগের গুন্ডারা আগুন জ্বালিয়েছে। তার বাড়ির কাছে একটি পানের দোকান লুট করে মুসলিম লীগের গুন্ডারা যখন পালিয়ে যাচ্ছে, সেই অবস্থায় তিনি তরোয়াল নিয়ে তেড়ে গেলেন সেই মুসলিম লীগের গুন্ডাদের ওপরে। আর তা দেখে সমস্ত এলাকার হিন্দু যুবকরা এগিয়ে এলো, প্রতিরোধ গড়ে তোলা হলো। এভাবে রুখে দিল মুসলিম লীগের সেই গুন্ডা দলকে। পরবর্তীকালে বিবিসির একজন সাংবাদিক, অ্যান্ড্রু নামক একজন সাংবাদিক, যখন তার বাড়িতে উনিশশো সাতানব্বই সালের দিকে তার একটি ছোট্ট ইন্টারভিউ নিয়েছিল, সেই ইন্টারভিউ আপনারা এখন ইউটিউব সার্চ করলে পাবেন। সেই ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে ধর্মতলার কাছে ওয়াসির আলী মোল্লা নামক একজন ব্যক্তির জামা কাপড়ের দোকানে হরেন্দ্রনাথ ঘোষ নামক একজন সাংস্কৃতিক শিল্পীর একটি অফিস ঘর ছিল, আর সেই অফিস ঘরের পাশেই ছিল এক বাইজির কোঠা। সেই বাইজির কোঠাতে অবিভক্ত বাংলার কৃষাণ প্রজা পার্টির অবিভক্ত বাংলার যিনি প্রধানমন্ত্রী ছিলেন সোহরাওয়ার্দী, তিনি মাঝে মধ্যেই সেখানে আসতেন। এরকম একদিন সেখানে সোহরাওয়ার্দী যখন এসেছিলেন, তিনি রাত কাটিয়ে যাওয়ার পর একটি গুরুত্বপূর্ণ ফাইল সেখানে ফেলে গিয়েছিলেন। পরবর্তীকালে সেই ফাইলটি সেই বাইজির কাছ থেকে সংগ্রহ করেন হরেন্দ্রনাথ ঘোষ এবং তিনি নেহরুর কাছে সেই ফাইল পাঠিয়ে দেন এবং তিনি গোপাল মুখোপাধ্যায়কেও সেই ফাইলের কথা বলেন। এই ফাইলে যে গুপ্ত এজেন্ডা ছিল, সেই ফাইলের সেই গুপ্ত এজেন্ডা শুনলে তখন চমকে উঠেছিলেন গোপাল মুখোপাধ্যায়। গঙ্গার সম্পূর্ণ এপারটা চলে যেত পূর্ব পাকিস্তানে, আর গঙ্গার ওপার থেকে হতো ভারত, অর্থাৎ হিন্দুস্তান। তিনি হরেন মুখোপাধ্যায়কে বলেছিলেন যে আপনি আর ওই অফিসে যাবেন না, ওখানে যাবেন না। কিন্তু তিনি বলেছিলেন যে আমার কোনো শত্রু নেই, আমি একজন সাংস্কৃতিক শিল্পী। পরবর্তীকালে তিনি যখন তার অফিসে যান, তখন ভাগ্যের পরিহাস, মুসলিম লীগের গুন্ডারা তাকে টুকরো টুকরো করে নিধন করে একটা ঝুড়ির মধ্যে ভরে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এই হত্যাকাণ্ডকে দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা হতে চলেছে ভয়াবহ, আর এইভাবে পরিস্থিতি যদি এগোতে থাকে তাহলে কলকাতা শহরকে কোনোভাবেই আর রক্ষা করা যাবে না। তাই তিনি সেদিন তার ছেলেদেরকে ডেকেছিলেন এবং ডেকে কলকাতা শহরকে রক্ষা করবার জন্য তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন। আর এইভাবেই একের পর এক যে হত্যাকাণ্ড, যে হিন্দু নিধন চলছিল, সেই হিন্দু নিধনকে সেদিনকে রুখে দিয়েছিল এই গোপাল মুখোপাধ্যায়। তারপর সেই হত্যাকাণ্ডকে রোখার জন্য গান্ধীজি যখন কলকাতায় এসেছিলেন বেলেঘাটায়, গান্ধীজি একের পর এক হিন্দু যুবকদেরকে ডাকতে থাকলেন এবং ডেকে বলতে লাগলেন, তোমরা অস্ত্র সংবরণ করো। তার বদলে তিনি সার্টিফিকেট দিচ্ছেন। বিধানচন্দ্র রায় গোপাল মুখোপাধ্যায়কে নিয়ে গিয়েছিলেন গান্ধীজির কাছে। গান্ধীজির একতরফা কথা ছিল অস্ত্র সংবরণ করো, কিন্তু গোপাল মুখোপাধ্যায় সাফ জানিয়ে দেন গান্ধীজিকে যে যে অস্ত্র দিয়ে আমি আমার মা বোনেদেরকে রক্ষা করেছি, আমি আমার মা বোনেদের সংগ্রাম রক্ষা করেছি, হিন্দু নিধনকে রুখে দিয়েছি, সেই অস্ত্র একটা ছুঁচো পর্যন্ত আমি প্রত্যাহার করব না। আপনি আগে এই নিরীহ হিন্দুদেরকে রক্ষা করার দায়িত্ব নিন। যদি আপনি এই হিন্দু নিরীহ হিন্দুদেরকে, মা বোনেদেরকে রক্ষা করার দায়িত্ব নেন, তাহলে আমি অস্ত্র সংবরণ করব, তার আগে নয়। তাই তিনি সেদিনকে গান্ধীজির সাথে বাক বিতণ্ডা করে তিনি অস্ত্র সংবরণ করেননি। তার কয়েকদিনের মধ্যেই দেখা যায় গান্ধীজির যে পোষ্য ছাগলটি ছিল, আপনারা সকলে ইতিহাসে পড়েছেন যে গান্ধীজি ছাগলের দুধ খেতেন, আর সেই ছাগলকে বাদাম, পেস্তা, নানান রকম চব্যচস্য খাওয়ানো হতো। সেই গান্ধীজির সেই ছাগলটিকে মুসলমানরা তুলে নিয়ে যায় এবং ছাগলটিকে টুকরো টুকরো করে কেটে মুসলিম লীগের গুন্ডারা গান্ধীজির বাড়ির সামনে ফেলে দেয়। এবং পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, গান্ধীজির উপরে মুসলিম যুবকদের মুসলিম লীগের দ্বারা শাসানি আসতে থাকে। এই পরিস্থিতি থেকে গান্ধীজিকে রক্ষা করাই দায় হয়ে গেল। তখন বিধান রায় সহ কলকাতার কংগ্রেসের নেতারা শরণাপন্ন হলো গোপাল মুখোপাধ্যায়ের। গোপাল মুখোপাধ্যায় সেদিন নির্দ্বিধায় গিয়ে রাত্রির পর রাত্রি জেগে তার ছেলেদেরকে নিয়ে গান্ধীজিকে রক্ষা করেছিল। এটাই বাস্তব সত্য। আর এই বাস্তব সত্য, এই ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, কলঙ্কিত ইতিহাস, প্রতিটা রাজনৈতিক দলের হয়ে চামচাগিরি করা ঐতিহাসিকরা গোপাল মুখোপাধ্যায়কে সাজিয়ে দিল গোপাল পাঠা, ভিলেন, কসাই। গোপাল পাঠা, কসাই, গোপাল মুখোপাধ্যায়, আপনারা যাই বলেন না কেন, ওই একটা মানুষের জন্য আজকে আমাদের কলকাতা রয়েছে, ওই একটা মানুষের জন্যই আজকে আমরা হিন্দু হয়ে বেঁচে আছি। এই কলকাতা, এই পশ্চিম বাংলাটা সমগ্রটাই সেদিনকে চলে যেত পূর্ব পাকিস্তানে। তাই গোপাল মুখোপাধ্যায় ছিলেন বলেই আমরা হিন্দু হয়ে বেঁচে আছি। যদি ইতিহাসকে আপনাদের জানতে হয়, যদি ইতিহাসকে আপনাকে সঠিকভাবে মর্যাদা দিতে হয়, তাহলে গোপাল মুখোপাধ্যায়কে স্মরণ করুন, আগামী প্রজন্মকে গোপাল মুখোপাধ্যায়েরকে জানান। এটাই আমার আপনাদের সকলের কাছে করজোড়ে নিবেদন।